আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি আখাউড়া থেকে লাকসাম যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই, আপনি আখাউড়া থেকে লাকসাম যেতে এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে নব্বই টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত সাতষট্টি টাকা এবং এসির যে সিট এর মূল্য পড়বে দুইশত দুই টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই, আপনি আখাউড়া থেকে লাকসাম যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বিজয় এক্সপ্রেস। বিজয় এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত একটা তিরিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত দুইটা সাঁইত্রিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তুর্না। তুর্না ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত একটা পঞ্চাশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত দুইটা সাতান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উদয়ন। উদয়ন ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত দুইটা তিরিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত তিনটা সাঁইত্রিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চট্টগ্রাম মেইল। চট্টগ্রাম মেইল ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে ভোর চারটা এক মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে প্রভাতী। প্রভাতী ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে সকাল দশটা আট মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পনেরো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে দুপুর একটায় এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে দুপুর দুইটা বাউন্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ময়মনসিংহ এক্সপ্রেস। ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে দুপুর একটা চল্লিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে দুপুর তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে পাহাড়িকা। পাহাড়িকা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে দুপুর তিনটা পঁচিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে বিকাল চারটা আটত্রিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে বিকাল চারটা সাতাইশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে উপকূল। উপকূল ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা তিন মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত এগারোটা বিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত বারোটা চল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত এগারোটা আটান্ন মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত একটা দশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি আখাউড়া থেকে লাকসাম যেতে এই বারোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।